ব্লগে তুই আসবি না তার কখনো হয়?
এ আসিস না, আজ দেখো আমার ব্লগে দেখো কি করছে দেখো। লিখে গেছি কিন্তু কোনো বাঁচে কিছু লাভ হয়নি, পুরো টোটালি ফেল। আর হচ্ছে এখনো ঘুমায়নি, যে পরে খাবো দাবো ঘুমিয়ে যাবো।
ভাই দেখতে পাচ্ছ সবাই এখন এইদিকে চারিদিকে পিকনিক করছে দেখতে পাচ্ছ। এর নাম হচ্ছে শঙ্কর। তো এখানে ও হচ্ছে দেখাশোনা করে, আমাদের ফ্রেন্ড। অনেকদিন মানে আমাদের সঙ্গে আগে পড়াশোনা করতো, তো এখন পড়াশোনা ছেড়ে দিয়েছে না চলছে। তো ছেলে এখন এইদিকে কাজ করে আর আদার্স অন্যদিকেও করে, ফ্রি এসি সব কিছু ঠিকঠাক করে।
না আমি তো করতেই দেবো।
না না আলামিন আমার ভিডিও করতে দিচ্ছে না, ফটো তুলতে দিচ্ছে না। ঠিক আছে ভাই, হোগা হোগা हमसे होगा सब होगा। এসেছি এসেছি।
বাবা রবিবার টেনশন ওইদিকে
আমার সিএনএ টেনশন লাগছে, সব কিছু ঠিকঠাক করে ছটা লাগছে ভাই আমার। গাইস আমরা আটটার সময় এন্ট্রি মেরেছি, সব খাওয়া দাওয়া করছে আর আমরা এন্ট্রি মেরেছি। এইদিকে আলামিন যাস না, বড় বড় মিষ্টি বড় বড় পাঁপড় দেখছি আর আমাদের লোক এই কে বলছিল যে মাংস করছে, খিদে লেগেছে। রবিউল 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 বলছে খিদে লেগেছে মাংস।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তাই তো প্রচুর খিদে, রবিউল বলছে প্রচুর খিদে লেগেছে। এটা বেদানা গাছ না?
এটা বেদানা গাছ।
আচ্ছা চিনতে আমি যদি চিনতে পারছি, হালকা হালকা চিনতে পারছি আমি। সেই লেভেলের সেই। গাইস এখানে লেখা আছে সেলফি জোন, মানে সেলফি নিতে বলছে অবশ্যই ভদ্রতা ভাবে সেলফি। যে যে সেলফি দিবি সিন করা আছে ভাই। ইদি ভাই ইদি ভাই লাভ লাভ লাভ, তো লাভের দিয়ে এখানে অ্যাট্রাকশন দিচ্ছে ভাই এত। আরে ভাই বোঝা যাচ্ছে না তো। ওয়াও আলামিন। গাইস দেখতে পাচ্ছ লাভ এখন আমরা কার লাভ? এই লাভ। ফটো তোলা কি আছে, কেউই নেই, সব পোজ দিয়ে বসে আছে, ফটো তোলার কেউ নেই। ফটো কে তুলবে? আমি তুলবো। হচ্ছে অনেক কিছু সিন বানানো আছে। আলামিন কিং কং কোন शेर का बच्चा, भेड़िया का बच्चा, ये कौन सा वाला गांव है?
দাদা এ ধর ধর এখানে এখানে ভালো করে হ্যাঁ পালাই কেউ আসবে না, আবার মুখে থোতা ভেঙে দেবো।
কে আমি আসবো ভিডিওতে দেবো না ভাই।
Please
Sorry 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 sorry. Guys এখানে ঝামেলা চলছে, কে কে ফটো তুলবে। এ ভাই এখানে কেউ তোল, ওখানে কেউ তোল, তাহলে তো হবে। এখানে কেউ তোল, ওখানে অনেক জায়গা আছে, একটাতে তুলবি তার মানে আছে। ও আবার ব্যাকগ্রাউন্ডে কি করছে আলামিন? ওই দে ওই দে শেরকে চশমা পরা আছে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी
হবে না হবে না হবে না,
হবে, বন্ধ করি বন্ধ করি। হ্যাঁ এবার দাও।
ধরে থাকতে হবে, তাও ছোট হচ্ছে। ও ভাই আলামিনের কি হাসি।
এই একটা তোলো।
উগো শের কোন দিকে তাকিয়ে আছে? আলামিনের ফটো দেখা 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 দেখা, চোখ বন্ধ কেন?
চোখ বন্ধ করে ফোনটা পড়ে যাবে।
ডিপ্রেশনে বাবা, তাই নাকি? রবিউল কি ব্যাপার, তুমি যেদিকে সেন পাচ্ছ সেইদিকে যাচ্ছ নাকি? আমাদের সঙ্গে থাকছেই না, যেদিকে প্রচুর খিদে পেয়ে।
লেগেছে ভাই, আর
আমরা তো সকাল থেকে কিছু খাইনি তাহলে,
আমরা তো খাইনি, বাট বাট ও
কিন্তু রবিউলকে বেশি লেগেছে, ডবল, আমাদের থেকে ডবল।
আমাকে ডবল লাগে।
আচ্ছা ডবল লেগেছে।
ইউনিট পাওয়ার বেশি তো। আচ্ছা, ভিটামিন ডির কমি না ইর কমি?
গাইস এখন আমাদেরকে শঙ্কর বলছে কি কোনো উঁচু জায়গা আছে, উঁচু জায়গা থেকে ভিউ আসবে ভালো, সেই জন্য একটু ভিউ নিবো। এটা কি দিয়েছে? লাইট, এটা লাইট ভাই, কোন দিকে নিয়ে?
লাইট এই জন্য দিয়েছে যাতে কেউ পিস পিস না করে যাবে।
আচ্ছা সেই জন্য লাইট দিয়েছে, তাই তো, তাই না? রাহুলকে কি বলছি আলামিন?
চলো চলো উঠো।
এই দাঁড়া, আমাকে আগে উঠতে দে। এই দাঁড়া রাহুল, রাহুল আগে আগে উঠতে গেছে। গাইস এইটা আমরা উঠবো, ভিউ নিবো।
ঝালাই মালাই চলছিল কাজ।
গাইস এখন আমরা উপরে উঠছি, দেখতে পাচ্ছ? দাঁড়া আলামিন আমাকে উঠতে দে আগে।
পালা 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 যাবো পালা।
এই দাঁড়া উঠতে দে, পড়ে যাবো, ভয় লাগছে।
ওকে ভেঙে যাবে।
ভাঙবে না, ভাঙবে চলে যাবে।
একশো লোক উঠিয়েছে ভাঙে না তোর চিমঘান্ডির ভারে ভেঙে
দাঁড়া রবিউলকে দেখ, ভয় লাগছে।
সেই শ্বাস
সেই ময়ে ময়ে
ও ভাই আমরা উঠে গেছি। গাইস ভিউ দেখতে পাচ্ছ?
রবিউল পাহাড়
ও ভাই, ও গাইস সেই লেভেলের ভিউ।
দেখতে পাচ্ছ?
ভাই।
ওইটা ভাই কি ঝর্ণা জল, ওই পুকুরের মধ্যে ঝর্ণা জল পড়ছে।
হ্যাঁ
গাইস দেখতে পাচ্ছ ভিউ, উপর থেকে ভিউ আমরা পুরো নিচ্ছি। আর ওইদিকে সব সেন্টেন চলছে, রবিউলের ফেভারিট। তো রবিউল কই কই রবিউল? আচ্ছা ভালো আছে তো?
আচ্ছা আমাকে দেখা তো। হ্যাঁ ভালো খুব ভালো।
হ্যাঁ ভালো আছে তো, বাস খুব ভালো।
না না, এই একে দেখা, আগে ভালো করে দেখা।
হ্যাঁ খুব ভালো। ওই ভাই, এই ভাই দোলাস না, এই ভয় লাগছে, এই দোলাস না ভাই, পড়ে যাবে।
এ ভাই নেমে যাবো, আমি নেমে যাবো ভাই।
দোলাস না ভাই, দোলাস না, পড়ে যাবো, ভয় লাগছে।
অত রিস্ক নিতে পারছি না ভাই তোদের জন্য।
শঙ্কর খুব বদমাশ করছে এখানে, দোলাচ্ছে আমাদেরকে ভয় দেখাচ্ছে।
ওই দাদা উঠছে যা, আমি যা।
কে?
কত স্পিড করে বলতে বহুত স্পিড করে
আমি ড্রোন ক্যামেরা শট নিচ্ছি। হ্যাঁ চাপার ভিডিও। এই তো এখন আসিফ চাপছে, চলে আয় চলে আয়, আমি চলে আসি, হাত বাড়িয়ে আসছি, চলে আয় চলে আয়। ফোনটা পকেটে ভর, নাহলে পড়ে গেলে হলো। আমি ফোন নিয়ে উঠলাম খুব রিক্সে, খুব রিক্সে উঠলাম।
এই ঝর্ণা স্টার্ট হয়ে গেছে রে।
চালু হলো, তার মানে আমাদের।
লাও তোমার ফোন। এই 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 না হিলাচ্ছে শুধু, হিলাবি না, ভয় লাগছে। রবিউল, রবিউল, রবিউল,
ভাই ভাই তুমি যেও না ভাই, তুমি না গেলে হবে না।
তোমার উপরে ভবিষ্যৎ, তোমার উপরে ভবিষ্যৎ। আসিফ ভাই বসে গেছে এখানে।
কে ভয় করবে?
লে লে রে ভাই, Body builder.
লাইলা লাইলা শক্তি বাড়বে।
Lily বন্ধ করছি না, চালু করছি।
হ্যাঁ রে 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 রাম।
জুম করবি না। আলামিন
নিলা।
আমরা হিলছি, তোকে হিলাবে আমরা। চল একসঙ্গে নামবো, চল। পা মা দেবে আমার বেকার করে দিয়েছে সবাই। কোথায় রাহুল? রাহুল রে জানি না, বাচ্চা ছেলের মতো এইদিকে ওইদিকে ঘুরে বেড়াচ্ছে তো, বাচ্চা তো। এই দেখ আলামিনা বাচ্চা হয়ে গেছে, আলামিনা বাচ্চা হয়ে গেছে। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, রাহুল সরে যায়, হট, ওই উঠবো, হট হট, উঠবো, হট। ছেলেরা বাচ্চা বাচ্চা, আমি উঠবো, আমি
কিছু নেই
আমি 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 ঠিক ধুলো তো, এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে। রাহুল কি দেখবি বলছিলি? চ চ হ্যাঁ চ। হেপসে গেছি আর পাচ্ছি না হাসিফ, আমি হেপসে গেছি আর পাচ্ছি না, খুব দৌড়ালাম, গাছের তলায় দাঁড়িয়েছি এখন। একাই ঘুরবো না আমি, একাই একাই ঘুরবো না, একাই ভাই আমার মাথা খারাপ করে দিবি। সবাই মিলে ঘুরলে হবে না, ওইটাই না, ওইটাই ঠিক আছে, এটা বন্ধ তো, ওইটা বন্ধ। কোনটাই? ফাইনালি গাইস আমাদের খান বাগান সব ঘোরা হয়ে গেছে নাকি? আছে ঘোরালো তো সবাই, এনজয় কেমন পেলে সবাই মিলে? বললো কেমন এনজয় পেলে?
হলো ভালো।
খুব এনজয়। তো আমাদের সব তোমরা এক্সাম টেক্সাম দেখলে, তারপরে ঘুরতে এলাম এক্সাম দেওয়ার পরে খান বাগান। কি বলছি আলামিন? তো ভাবছি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি তো ভিডিও করে করে বুঝে গেছি অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর চ্যানেল যদি নতুন হয় তো প্লিজ সাবস্ক্রাইব করবে। তো ততক্ষণ নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, tata, bye bye, take care. Guys আমরা তো ভিডিওটা এন্ড করে দিয়েছিলাম, তা ভাবছি এরা বলছে ভিডিও তো সেই জন্য এখন খাওয়া দাওয়া যে রবিউল খুব প্রচুর খিদে লেগেছিলো সেই জন্য স্টার্ট করে দিয়েছে।
মন দাও।
এখানে আলামিন পেয়েছে, আলামিনও স্টার্ট করে দিয়েছে, মানে পাওয়া মাত্র সব স্টার্ট করে দিয়েছে। আলামিন কীভাবে খেয়েছে দেখে হাসি লাগছে। রাহুল ঢোক গিলছে ভাবছি মনে হচ্ছে। রাহুল ধর, হ্যাঁ রাহুল পেয়েছে, এবার দেখি রাহুল খাওয়া স্টার্ট করছে কীরকম ভাবে।
হ্যাঁ, তো আমরা খাই, তারপরে কথা বলছি ভাই। রাহুল ফেলে দিয়েছে, প্রথম ড্রেস ফেলে দিয়েছে। এখন ঘুগনি নিচ্ছে সবাই। আরে ভাই কিভাবে খাচ্ছিস, মানুষের মতো খা না।
বাবান।
গাইস প্রচন্ড খিদে লেগেছে, এখন ঘুগনি খাচ্ছি। হুম।